তো আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার মধ্যে এমন এক জাতি সৃষ্টি করেছেন যে জাতির কোনো গুনাহ নাই। এমন এক জাতি সৃষ্টি করেছেন এই জাতি শুধু গুনাহই করে। আরেক জাতি সৃষ্টি করেছেন যে জাতি গুনাহও করে আবার নেকের কাজও করে। এখন বলেন তো দেখি, যাদের মাথা থেকে পা পর্যন্ত শুধু সৎ কাজ, মাথা থেকে পা পর্যন্ত শুধু ভালো কাজ, মাথা থেকে পা পর্যন্ত শুধু আল্লাহ তাআলার ইবাদতই করে, মুহূর্তের জন্য গুনাহের কাজ করে না, বলেন তো তারা কারা? ফেরেশতা। কারণ তাদের আমল নামায় কোনো গুনাহ নাই। গুনাহ কি জিনিস তারা চিনে না। ফেরেশতারা সব সময় সর্ব অবস্থায় শুধু আল্লাহ তাআলার ইবাদত করে। মাথা থেকে নিয়ে পা পর্যন্ত সে শুধু সৎ আর সৎ, ভালো আর ভালো, মন্দের একটু মাত্র লেশ মাত্র নাই, পুরাটাই শুধু ভালো আর ভালো। আল্লাহ রাব্বুল আলামিন পক্ষান্তরে বিপরীতে আরেক জাতি সৃষ্টি করছেন, তার মধ্য থেকে সে শুধু সবসময় গুনাহ করতেই থাকে, গুনাহ ছাড়া আর কিছুই করে না। প্রথম থেকে আনিয়া যখন আল্লাহ তাআলা তাকে লানত দিছে, তারপর থেকে না সে শুধু গুনাহ করতেই থাকে, মুহূর্তের মধ্যে নেক কাজ করে না। সেই ব্যক্তিটাকে শয়তান। শয়তানিকে নেক কাজ করে? ভালো কাজ একটাও করে না। আপনি যদি যদিও দেখেন সে ভালো কাজ করতেছে, মূলত সে ভালো কাজ করে না। শয়তান শয়তানি, শয়তান খারাপ কাজই তার ধর্ম, খারাপ কাজই তার কর্ম, ভালো কাজ সে কখনো করবে না। আল্লাহ তাআলা বলেন ফাখরুজ ফাইন্নাকা রাজিম। আল্লাহ তাআলা শয়তানরে বলে, শয়তান তুই বের হয়ে যা, তোকে আমি লানত দিয়ে দিলাম, তুই জান্নাতে যেতে পারবি না, চিরস্থায়ী জাহান্নামী হবে। আবার আল্লাহ রাব্বুল আলামিন এমন এক জাতি আমাদেরকে বানাইছেন, আমরা এমন এক জাতি যে জাতি গুনাহের কাজও করি আবার নেকের কাজও করি। আমরা ফেরেশতাও না আবার শয়তানও না। আমাদের মধ্যে আবার মাঝে মধ্যে ফেরেশতার ভাব আসে, আবার মাঝে মধ্যে শয়তানের ভাব আসে। আসে কি আসে না? আসে। আমরা মানুষ মাঝে মধ্যে ভালো কাজ করি আবার শয়তানের কাজও করি। শয়তান তোমার পিছনে লেগে আছে। যখন শয়তানকে আমি বললাম ফাখরুজ ফাইন্নাকা রাজিম, শয়তান তুই বের হয়ে যা। শয়তান প্রতিজ্ঞা করেছিল, আল্লাহ যে আদম সন্তানের জন্য আমি বিতাড়িত হয়েছি, লানত প্রাপ্ত হয়েছি, সেই আদমকে আমি জান্নাতে যেতে দেব না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও শয়তান, তুই যতই কুমন্ত্রণা দেস, আমি আল্লাহ রাব্বুল আলামিন অপশন দেয়া দিলাম। বান্দা যদি খাঁটি দিলে তওবা করে, বান্দা যদি আমার দিকে ফিরে আসে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তার পিছনের সমস্ত গুনাহ মাফ করে দেব।
সব গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দেবে। শয়তান যদি সারা জীবন কঠোর পরিশ্রম করে গুনাহের কাজ করা, আল্লাহ যদি এক মুহূর্তের মধ্যে মাফ করে দেয়, শয়তানের কিছু করার আছে? কিছু করার নাই। এই জন্য ফেরেশতা গুনাহের কাজ করে না, নেকের কাজ ছাড়ে না। শয়তান নেকের কাজ করে না, গুনাহের কাজ ছাড়ে না। মানুষ নেকের কাজ করে, গুনাহের কাজ করে। এটা কিসের জন্য করে? পরিবেশের প্রভাব। এটা পরিবেশের প্রভাবে। কিরকম ভাবে? আপনি যদি ভালো পরিবেশে বড় হন, আপনি যদি ভালো একটা পরিবেশে থাকেন, ওই পরিবেশ যেভাবে গড়ে ওঠে আপনি ওইভাবে গড়ে উঠবেন। একজন আল্লাহওয়ালা ব্যক্তিকেও যদি আপনি খারাপ পরিবেশের ভিতরে রেখে দেন, তাহলে ওই আল্লাহর ওলি খারাপ হইতে বেশি সময় লাগবে না। যেরকম ভাবে মক্কার একজন ইমাম কালবানি, লক্ষ লক্ষ মানুষ তার পিছনে নামাজ পড়তো, সে এখন কি হয়েছে? শয়তানের প্রভাবে প্রভাবিত হয়ে শয়তানের সাথে উঠা বসা করে এখন সে নিজেও একটা শয়তান হয়ে গেছে। তাকে দেখা যায় জোয়ার আড্ডাখানায়, তাকে দেখা যায় সিনেমা হলের ভিতরে, তাকে দেখা যায় খারাপ খারাপ জায়গার মধ্যে তাকে দেখা যায়। কিসের জন্য দেখা যায়? সে খারাপ মানুষের সাথে উঠা বসা করে, সে খারাপ মানুষের সাথে চলাফেরা করে। যদিও আগে মক্কার ইমাম ছিল, এখন খারাপ মানুষের সাথে উঠা বসা করার কারণে, খারাপ পরিবেশে থাকার কারণে খারাপ পরিবেশে তাকে প্রভাবিত করে ফেলছে, সেও খারাপ হয়ে গেছে। প্রক্ষান্তরে একজন ডাকাত, একজন চোর, একজন বাটপার যদি ভালো পরিবেশের ভিতরে থাকে, ভালো মানুষের সঙ্গে চলাফেরা করে, ভালো পরিবেশের ভিতরে থাকে, তাহলে ওই খারাপ লোকটা, ওই চোর, ওই বাটপার ভালো মানুষে পরিণত হতে বেশি সময় লাগবে না। কথা ঠিক না? ওই মানুষটা ভালো মানুষ হয়ে যাবে। এই জন্য পরিবেশে ভালো মানুষ হয়, পরিবেশে আবার খারাপ মানুষ হয়। পরিবেশের ভিতরে থেকে যদি সে ভালো কাজ করে তাহলে ভালো মানুষ, যদি খারাপ কাজ করে তাহলে খারাপ মানুষ। এটাই তো বাস্তবতা। মানুষ যদি ভালো কাজ করে তাহলে সে তাকে কি বলা হয়? ভালো মানুষ। খারাপ কাজ করলে খারাপ মানুষ বলা হয়।